আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আপনাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশের ওয়াজ মাহফিলে আলেম ওলামাদের আলোচনায় অনেক ফিরকাদের আমরা নাম শুনি, তাদের পক্ষে বিপক্ষে আলোচনা শুনি, কিন্তু একটা ভয়ঙ্কর বিষাক্ত ফিরকার সম্পর্কে আমরা অনেকেই অজানা। দুধের মধ্যে যেমন একটু টক মিশলেই দুধটা দইয়ে পরিণত হয়ে যায়, তেমনি আপনি সাদা কাপড় পরিধান করে আহলে বায়াতের ভক্ত ভালোবাসেন, আমরাও বাসি, কিন্তু আপনার সাথে সেই কালো কাপড় পরিধানকারী মিশে সেই দুধের মতোই আপনাকে দই বানিয়ে দিচ্ছে, সেই খবরটা আপনি রাখেন না। আজকে আমরা আপনাদেরকে তাদের এই বিষাক্ত আকীদা সম্পর্কে ছোট্ট একটা ভিডিও ক্লিপ শোনাবো, তারপরে কোরআনের আয়াত, একটা আয়াত দিয়ে আমি এটা প্রমাণ করব যে তারা পুরোপুরি কোন রাস্তায় হাঁটছে, আর এবং আপনি নিজেকে আহলে বায়াতের ভক্ত দাবি করছেন তাদেরকে সাথে নিয়ে, এটা আপনার ভুল। কারণ এটা যদি আপনি মনে করেন যে তারাও আহলে বায়াতকে ভালোবাসে, তাহলে আপনি বুক আর স্বর্গে বাস করছেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনাটা শোনা যাক।
सुनो, जुमला याद रखना, मदीनतुल औलिया में अर्ज कर रहा हूं। मदीनतुल औलिया तसव्वुफ का शहर है, रूहानियत का शहर है, मारिफत का शहर है, अहले बिला का शहर है, आज़ादारों का शहर है, पाक नफ्स मुसलमानों का शहर है। यहाँ कह रहा हूं, इंसानों मुसलमानों, तुम पैदा हुए हो अली की बंदगी के लिए, खुदा की बंदगी तुम्हारे बस में नहीं है।
1 মিনিট, আমি আরেকবার টেনে দিচ্ছি এই কথাটা, একটু শুনুন কি বোঝাচ্ছে তারা।
इंसानों मुसलमानों, तुम पैदा हुए हो अली की बंदगी के लिए, खुदा की बंदगी तुम्हारे बस में नहीं है।
দেখছেন, তাদের আকিদাগতভাবে ভিতরগতভাবে আপনি একটু ভিতরে যাবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই যে তাদের আকিদাগত বিশ্বাসগত বা তাদের ইমান, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে হবে, তার মানে যে আলী রাদিয়াল্লাহু আনহুর বন্দেগি করার জন্যে, আল্লাহর বন্দেগি না, তার মানে আলী কি সৃষ্টি নাকি স্রষ্টা? আপনার কাছে প্রশ্ন। তো চলুন এবার পবিত্র কোরআন কি বলে আমরা একটু শুনি। পবিত্র কোরআন আপনি খুলেন সূরা জারিয়াত, 51 নম্বর সূরা, আয়াত নম্বর 56, 56। কি বলা হয়েছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে এজন্যই যে তারা যেন আমারই ইবাদত বন্দেগী করে।
তো আলীর ইবাদত বন্দেগী করতে হবে, এটা হচ্ছে শিয়াদের আকীদা। কালো কাপড় ধারণ করে আপনার সাদা কাপড়গুলি নষ্ট করে দিচ্ছে, সেই জন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি যেন তারা এই সুযোগ না পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক এবং আপনার এই সাদা কাপড়, আপনার এই সুন্দর আশিকানা, আপনার এই সুন্দর ভালোবাসা যেন এরা আইসা মিশে আপনাকে দইয়ের মতো নষ্ট করে না দেয়, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে ইনশাআল্লাহ শীঘ্রই। আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন আমাদের ওয়ালে, বেশি বেশি শেয়ার করে দিন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকুন, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।